আসসালামু আলাইকুম। এখন আছি আমাদের কেদারপুর বাজারের মাছ বাজারে। তো অনেকদিন পরে এই মাছ বাজারে আসলাম। তো আজকে ঘুরে দেখবো, যেহেতু নদীতে নতুন পানি আসছে, আশা করি নদীর মাছও উঠবে। তো ঘুরে দেখি যে কি কি মাছ আছে এখানে। এই তো দেখা যাইতেছে, এই যে নদীর মাছ চলে আসছে। নদীর মাছ নিয়ে আসছেন তাহলে?
হ্যাঁ, ধলেশ্বরী।
কোন নদীর এটা? দেখতে পাচ্ছেন যে ধলেশ্বরী নদীর মাছ, একটা শৈল আছে, আর এই যে গুড়া মাছ। হ্যাঁ, গুড়াগুলা ভাগা কত করে?
50।
এই যে কম দামে মাছ পাওয়া যাইতেছে, 50 টাকা ভাগা। হ্যাঁ, আর এই যে এই নদীর মাছ এগোটা কত টাকা ভাগা চাইতেছেন?
ওটি 1200 টাকা।
1200 টাকা চাইতেছেন। হ্যাঁ, সুন্দর মাছ। দেখতে পাচ্ছেন যে চিংড়ি আছে, বায়াম আছে, ট্যাংরা সহ বিভিন্ন ধরনের আর কি নদীর মাছ আছে। তা শোল তো একা একা, শোল কত টাকা চাইতেছেন এটা?
শৈলটা 300 টাকা।
300 টাকা। দেখেন শোলের দাম। ক্যামেরায় তো একটু বেশি ছোট দেখা যায়, বাস্তবে এর চেয়ে একটু বড়। কি মাছ আনছেন আজকে? খালি কার্পো নিয়ে এসছেন দেখি।
হ্যাঁ, খালি কার্পু মাছ।
কার্পো কত করে বিক্রি হইতেছে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। হ্যাঁ, বড় বড় কার্পো।
কম হবে না?
না, কম
দেখেন 250 টাকা দিব।
না।
এই যে দেখেন ছোট ছোট মাছও আছে। এত ছোট মাছ পাইলেন কই?
ভাই নদীতে।
নদীতে নাকি রাখের? নদীতেই না?
না, নদীর মাছ
50 টাকা ভাগা বিক্রি করতেছে না? আচ্ছা, এখন নদীর ছোট ছোট মাছও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যেহেতু নতুন পানি চলে আসছে এখন। এই যে তেলাপিয়া মাছ নিয়ে আসছে। তেলাপিয়া কত টাকা কেজি বিক্রি করতেছেন? 200 টাকা কেজি। আচ্ছা, নদীতে মাছ কিরকম এখন? খুব বেশি না? না, বাহ, দেখেন যে বড় বড় ব্রিগেড আছে। এটার নাম কি? এটা কি গ্লাস কাপ নাকি? হ্যাঁ, কত কেজি এটা?
7 কেজি 200,
7 কেজি 200। দাম কত করে?
450।
450 টাকা কেজি। দেখেন এটা 7 কেজির উপরে আছে মাছটা।
আমি দিবার চাইছিলাম ওই বড়টা। সবচেয়ে শত গুণে ভালো হইতো আমার। এটা দে, এটা দে, এটা দে।
কয়টা মাছ?